এখানে হাজার হাজার চাক আছে, তোমাদের দৌড়ে সেগুলো ধরতে হবে। তখনই যার যার মতো যে যা পায় তাই ধরে নেয়। প্রথমে মেয়েটা মারামারি করে প্লাস্টিকের জিনিস পায়, তখনই সে ঘুরাইতে থাক। সে প্লাস্টিকের জিনিস এদিক সেদিক ঘুরাইতে লাগলো। এদিক সেদিক ঘুরানো হয়ে গেলে মেয়েটা তখনই ঘুরতে থাকলো। এক দুই তিন চার তিনশো ষোলো তিনশো সতেরো, মেয়েটা তিনশো সতেরোটা তুলেছে। সাথে সাথে মেয়েটাকে তিন হাজার একশো সত্তর টাকা দিয়ে দিল। মেয়েটা দৌড়ে এসে বালা পায়, বালাটা তখনই ঠেলা দিয়ে দেয়, বালাটা ঘুরতে ঘুরতে নিচে পড়ে যায়। মেয়েটা দৌড়ে এসে তখনই তুলে নেয়। মেয়েটা চাকতিগুলো গুনতে থাকে, এক দুই তিন চার বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। মেয়েটার হাত থেকে তখনই একটা পড়ে যায়। হাত থেকে পড়ে যাওয়াতে মেয়েটাকে সেটা তুলতে দিবে না। মেয়েটা তখনই দুশো সত্তর টাকা পেয়ে যায়। এই মেয়েটা মারামারি করে দৌড়ে সেই জিনিসটা পায়। তখনই মেয়েটা ফালাই দিয়ে তার উপর থাপড়াইতে থাকে। মেয়েটা তখনই তুলে নেয়। মেয়েটা তখনই গুনতে থাকে, এক দুই তিন চার। মেয়েটা এক হাজার সাতাশিটা তুলে মেয়েটা এক হাজার ছয়শো সত্তর টাকা পেয়ে যায়। এই মেয়েটা দৌড়ে এসে বল পায়, বলটা তখনই ঠেলা দিয়ে দেয়। বলটা পড়ে যেতে কয়েকটা চাকতি তার থেকে ছেড়ে যায়। দৌড়ে এসে বলটা তুলে দেখে একটা চাকতি আছে, বলটা ঘুরে দেখে আরেকটা চাকতি আছে। মেয়েটা তখন বিশ টাকা পেয়ে যায়। মেয়েটা মারামারি করে দৌড়ে এসে চমকটা পায়। চমকটা দিয়ে মেয়েটা যা করলো সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনের যত গুনাহ সব মাফ হয়ে যায়। এই ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবো, আল্লাহ তুমি তার বাবা মার জীবনের যত গুনাহ মাফ করে দিও। চমকের সাথে চাকতিগুলো বেশি লাগায় মেয়েটা কোনোভাবেই তুলতে পারতেছিল না। তখনই মেয়েটা আরো চাকরি তোলার জন্য উপরে উঠে গেল। মেয়েটা চিন্তা করলো সব চাকরি তুলে দেবো, কিন্তু তার চাকরি তোলা থেকে সবাই হাঁপসে গেল। মেয়েটা চমক সহ দুটা তুলে দিল। মেয়েটা তখনই গুনতে থাকলো, এক দুই দিন। মেয়েটা কোনোভাবে মুখ দিয়ে গুনতে পারতেছে না। দুই হাজার সতেরো দুই হাজার আঠারো, মেয়েটা দুই হাজার আঠারোটা তুলেছে।